প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ আগামীতে কার নেতৃত্বে ঘুরে দাঁড়াচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আওয়ামী লীগ এক বছর হয়ে গেছে, বারবারই বলছি আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ কার্যক্রমে নেই। সরকারি নানা রকম বাধা, বেসরকারি বাধা, বেসরকারি বলতে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলো, তাদের বাধায় আওয়ামী লীগ আসলে স্বস্তির সাথে কার্যক্রমে নেই। কিন্তু তারপরেও আওয়ামী লীগ তো হারিয়ে যাবে না, আওয়ামী লীগকে থাকতে হবে। এখন জায়গায় জায়গায় প্রশ্ন দেখা দিচ্ছে যে আওয়ামী লীগ আসলে কার নেতৃত্বে ঘুরে দাঁড়াবে। এখন পর্যন্ত যদি বলি যে আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ। আমার একটা জিনিস আজকে অবাক লাগছে, বিস্মিত হচ্ছে আমি, যে 1975 সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে আওয়ামী লীগে কিন্তু অনেকটা বিভেদ দেখা দিয়েছিল। বিভেদ দেখা দেওয়ার প্রধান কারণ ছিল যে আওয়ামী লীগ প্রধান যিনি, যাকে কেন্দ্র করে ওই সময় স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং ওই সময়ের রাজনীতি আবর্তিত হয়েছিল, তিনি নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের নেতৃত্ব আসলে বেশ কিছুদিন ছিল না, এবং যখন এসছেও তখন আওয়ামী লীগ দ্বিধা বিভক্ত, কয়েকটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। আজকে আল্লাহ হয়তো শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছেন। আজকে এক বছরে আওয়ামী লীগ বিভক্তের কোনো সাউন্ড কিন্তু নেই। আজকে এই মুহূর্তেও শেখ হাসিনার নেতৃত্বে, শেখ হাসিনা বিদেশে আছেন, তারপরেও দেশি বিদেশি আওয়ামী লীগাররা শেখ হাসিনার নেতৃত্বে কিন্তু ঐক্যবদ্ধ এবং আগামীতেও থাকবেন। শেখ হাসিনা যতদিন আছেন দলে অন্ততপক্ষে তার অবস্থান, তার অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু দলে তার অবস্থানটা এত বেশি শক্তিশালী যে একটি রাজনৈতিক দল তো গণতান্ত্রিক হয়, যে এখানে আরো পক্ষ বিপক্ষ বিভিন্ন কিছু থাকতে পারে, কিন্তু শেখ হাসিনার বাহিরে আওয়ামী লীগকে কেউ চিন্তা করছে না, ভাবছে না। এই যে মাঝে মাঝে কিছু বিতর্ক উস্কে দেওয়া আমরা দেখছি, যেমন একটি পরিবার, আওয়ামী লীগেরই একজন প্রধান, আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের মহানায়কদের একজন বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ, সেই পরিবারের কমপক্ষে দুজন সদস্য সোহেল তাজ এবং তাজউদ্দিন আহমেদের বড় মেয়ে শারমিন আহমেদ মাঝে মাঝেই বিতর্ক উড়িয়ে দিচ্ছেন। যেমন আজকের একটি গণমাধ্যমেও খবর বেরিয়েছে, তার আলাপকে কেন্দ্র করে, তার সাক্ষাৎকে কেন্দ্র করে তিনি বলেছেন যে ৭৫-এর পর আম্মা আওয়ামী লীগের হাল ধরেছিলেন, এখন অনেকে আমাদের ডাকছে। আমরা জানি না যে আসলে তাদেরকে কেউ ডাকছে কিনা, কারণ তারা ইতিমধ্যেই আওয়ামী লীগারদেরকে, জাতিকে বিভ্রান্ত করেছেন দুই ভাই বোন সোহেল তাজ এবং শারমিন আহমেদ, এবং অতি সম্প্রতি তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও সাক্ষাৎ করলেন। এই সব সাক্ষাৎকে আওয়ামী লীগকে কোনো ভাগ করার কোনো বিষয় আছে এর সাথে? হয়তো ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষ বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন যে তাজউদ্দিন আহমেদ পরিবারের এই অংশটি, এই দুই ভাই বোন আসলে হালে পানি পাবে না। আওয়ামী লীগ বঙ্গবন্ধু পরিবার থেকেই ঘুরে দাঁড়াবে। এবং এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ আসলে কার নেতৃত্বে ঘুরে দাঁড়াবে। বিভিন্ন সূত্রের খবর বলছে যে সম্প্রতি দিল্লিতে আওয়ামী লীগ নেতাদের এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ রেহানা, তাদের মধ্যে বৈঠক হয়েছে এবং বৈঠকে একটি সিদ্ধান্ত যেটি জানা যাচ্ছে যে সজীব ওয়াজেদ জয়ই হচ্ছেন আওয়ামী লীগের আগামীর কাণ্ডারি হতে যাচ্ছেন। এটির সত্যতা আসলে অনেক কিছু তো কানাঘোষা চলে, অনেক কিছু আলাপ হয়, অনেক কিছু আলাপ বেরিয়ে আসে বিভিন্ন সূত্র থেকে, কিন্তু শেষ পর্যন্ত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সেটি বলা কঠিন। এদিকে শেখ হাসিনার কন্যা saima wazed পুতুলও বলা যায় যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার চাকরি থেকে এক প্রকার ছুটিতে থাকার মতো, তিনিও রাজনীতিতে আসবেন কিনা নানান বিষয় আছে। শেখ রেহানার সন্তানদের মধ্যে এক সন্তান টিউলিপ সিদ্দিকী, তিনি ব্রিটেনের রাজনীতিতে সক্রিয়। অন্য সন্তানদের কেউ শেখ রেহানার বাংলাদেশের রাজনীতিতে আসবেন কিনা নানান আলাপ আলোচনা চলছে। এখন দেখার বিষয় আসলে শেষ পর্যন্ত কে আগামীর আওয়ামী লীগের কাণ্ডারি হয়, ওই পরিবার থেকে আসতেই হবে। কারণ আমাদের মাইন্ড সেট আপটা এরকম যে আমরা হাজার বলি না কেন, যত কথা বলি না কেন, যে পারিবারিক রাজনীতি, পারিবারিক বলয় থেকে দলকে বের কর, এটি আসলে খুব সহসা হবে না, কারণ আমাদের মাইন্ড সেট আপটাই ওই রকম নেই। এই যে যারা উত্তেজনা করছে, মাঝে মাঝে উত্তেজনামূলক কথা বলছে, ধরুন তাজউদ্দিন পরিবার, সেই পরিবারের দুজন সদস্য লাফিয়ে বা দাপিয়ে যতই বেড়াক না কেন, এতে কাজ হবে না। সেখানে আওয়ামী লীগ আসলে ভাঙবেও না, ভেঙে সেখানে কেউ যাবেও বলেও মনে হয় না। সেই জায়গায় নিঃসন্দেহে আওয়ামী লীগের আগামীর কাণ্ডারি হবে শেখ হাসিনা পরিবার থেকে। ইতিমধ্যে আওয়ামী লীগের কমিটি, আওয়ামী লীগের সর্বশেষ কাউন্সিল হয়েছে 2022 সালে নভেম্বরের মতো আওয়ামী লীগ প্রধান, আওয়ামী লীগ সভানেত্রী হয়েছেন seikh hasina 9টি কাউন্সিলে। 44 বছর যাবৎ তিনি এই দায়িত্বে আছেন। এরই মধ্যে গঙ্গা যমুনার বহু জল গড়িয়েছে। স্বাভাবিকভাবেই বিগত যে কমিটিটি, সেই কমিটিটাকেও হয়তো রিভাইজ করা দরকার। আওয়ামী লীগকে পুনর্জন্ম দেওয়া বা আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানোর জন্য সেই জায়গায় নতুন করে হয়তো একটা কাউন্সিলও হওয়া দরকার। আওয়ামী লীগ নিশ্চয়ই ভাবছেন, কারণ যেটি জানা যাচ্ছে যে দিল্লিতে এই বৈঠকগুলো হচ্ছে, তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। আওয়ামী লীগের হয়তো একটা নতুন কাউন্সিল হতে পারে এবং আওয়ামী লীগের হয়তো নতুন নেতৃত্ব আসতে পারেন এবং বেশিরভাগ শোনা যাচ্ছে যে sojib wazed joy আসবেন এবং এইরকম তারুণ্য নির্ভর একজন সাধারণ সম্পাদকও খোঁজা হচ্ছে। আওয়ামী লীগ নিশ্চয়ই সেই জায়গায় খুঁজবেন এবং ভালো একজন নেতৃত্ব দেবেন। এবং এটিও জানা যাচ্ছে যে পুরনো যারা দক্ষ নেতৃত্বে ছিলেন, যারা ডাক সাইটে এবং সত্যিই দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তারাও হয়তো থাকবেন। পুরনো নতুন মিলিয়ে একদম সবকিছু পুরনোদের বাদ দিয়ে তো আর নতুন করে গড়া যায় না। অভিজ্ঞতার জন্য হলেও পুরনোদেরকে পাশে রাখতে হবে, রেখে তাদের কাছ থেকে শিখে শিখে অভিজ্ঞ হতে হবে। সেই জায়গা থেকে আওয়ামী লীগে হয়তো খুব শীঘ্রই আমরা কাণ্ডারি দেখতে পাবো বলে মনে হচ্ছে। কিন্তু সবকিছুর উপরে seikh hasina যতদিন জীবিত আছেন, যতদিন বেঁচে আছেন, হয়তো তিনি কার্যকরী সভাপতি বা সভানেত্রী হিসেবে না থাকলেও অ্যাডভাইজারি জায়গায় বা মাথার উপরে তিনি থাকবেন, এটি এক প্রকার নিশ্চিত। এখন দেখার বিষয় যে আওয়ামী লীগের আসলে আগামীর নেতৃত্বে কে বা কারা আসছেন, পুত্র আসছেন, কন্যা আসছেন, নাকি আরো কেউ আসছেন, পরিবার থেকে আসছেন নাকি পরিবারের বাহির থেকে আসছেন, এই সিদ্ধান্তগুলো আসলে seikh hasina থেকেই আসবে বলে মনে হয় এবং সেটি বাস্তবতা। আমি যেটি বললাম যে অবাস্তব চিন্তা করে লাভ নেই, যে যেখান থেকে উস্কানি দেখ না কেন লাভ হবে না। কাজেই আমরা সেটি হয়তো খুব শীঘ্রই দেখব। একটা বছর তো হয়ে গেছে, আওয়ামী লীগের তো কাজে নামতে হবে। এভাবে তো বাংলাদেশও বাঁচবে না, বাংলাদেশও চলবে না, আর আওয়ামী লীগও বাঁচবে না এইভাবে যদি চলতে থাকে। একটি বছর ইতিমধ্যেই ঝরে গেছে আওয়ামী লীগের জীবন থেকে, বাংলাদেশের জীবন থেকে, কারণ বাংলাদেশ আসলে অচল হয়ে গেছে, এটি বলার অপেক্ষা রাখে না। এদেশে এখন যারা রাজনীতি করছেন তারা আসলে কি রাজনীতি করছেন, কিসের রাজনীতি করছেন, দেশের জন্য নাকি নিজের জন্য, সেগুলো আপনারা দেখছেন, আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, আমরা খুব শীঘ্রই হয়তো আওয়ামী লীগের কাণ্ডারি বা নেতৃত্ব খুব শীঘ্রই দেখতে পারবো। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।